এই খাদিজা, তোমার ভাবি কই গেছে?
হ্যাঁ। ভাবি না বাপের বাড়িতে গেছে, আপনি জানেন না?
আরে ঘুমো আসছিলাম, আমার লোক কই গেছে না, বাপের বাড়িতে গেছে গা?
ভাবি বাপের বাড়িতে গেছে, আপনার লোক হয়ে গেছে না?
না, কথা আছেন যাবো, আমার সোয়াল তো ডাক দেয়া, হ্যাঁ সোয়াল ডাক দেয়া আমার তুলে তুই হ্যাঁ কই যাচ্ছ না, রাত্রে কথা হয়েছে যাইবো, ঠিক আছে, আমিও কোথায় যাচ্ছি, আমি ঘুম থেকে উঠি বাদে বাপে হয়ে যাবে না, ঘুমোতে উঠতে দিয়ে না ইয়া কই গেল কই গেল না সোয়ালে।
ভাবি এবার কাম করা হরে এই সুন্দর একটা জামাই ফালাইতে এমনি গেল গা না কইয়া।
করছি। তুমি কি করতেছো?
বউ না সিসি ক্যামেরা। আবার কাম হতাছি।
কাজ করতেছে?
জি।
আরে তুই এদিকে আয়।
আরে আমার অনেক কাম আছে, যদি খালাম্মা দেখে আমার কাম।
আরে খালাম্মা, খালাম্মা, আমি বুঝলাম, বাড়ির মালিক কি আমি না?
কাম করে খাই বুঝুন না।
বাড়ির মালিক আমি না? খালাম্মা, দূর রে তুই।
আমি কাম করি, কাম করি, কাম না করলে আমার আজকে বাদ দিব না। আর আপনি জানুন না, আপনার মা যে খারাপ।
শুনুন আমার কথা।
মারধর করে।
আমার কথা শুনুন আপনি। কাম না করলে বাদ দিত না, মালিক খেলা আমি না? টিয়া খেলা দিই আমি না আপনারে? মাসের বেতন আমি দিই না?
আপনি তো দেন।
তাহলে খাওয়াইবো এটা আমি বুঝলাম না, এটা মেনটেন আমি করবো, এটা আপনার সমস্যা নাই গা।
খালাম্মার অর্ডার মতো তো আমার চলন লাগে।
মানে আপনার ভাই দুজন বাড়িত নাই গা, গেছে গা বেড়ানি, ভালো একটা সুযোগ পাইলাম, বেড়ানি ধরে কাজ কাম করতে গেলাম, আপনার আমার অনেকটা ভালো লাগে, তো আপনার ভাবি লাগিয়া তোরা কিছু কই না।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা কিতা কইছুন আপনি?
হ্যাঁ।
না, না, আমার ডর হতাছে।
আরে।
বড় লোক মানুষ, তিনতলা ওলা বিল্ডিং, সাহেব মানুষ।
সমস্যা নাই, সমস্যা নাই। আরে না, আরে, তুমি মাস শেষে বেতন কত?
হ্যাঁ?
মাস শেষে বেতন কত?
10,000 টাকা।
10,000, 20,000 টাকা দেন। 20,000 টাকা দেন।
আমার টিয়া টোয়া লাগতো না, আমি কাম করে খাই, গরিব মানুষ, এটাই বালা করে আমার পেটে
বুঝে না, গরিব মানুষ আসলে, গরিব মানুষ বালা, বালা বুঝে না।
প্রশ্ন আছে না, বুঝছেন না?
টিয়া দেন 20,000। টিয়া পয়সা দিলে কি? এই যে টিয়া অভাব নাই। 10,000 টিয়া বেতন না, 20,000 টিয়া দেন। আরে বিশ্বাস না হলে, এই যে, আমি যেটা কই ওটা মানার চেষ্টা করো, সামনের তারিখে 20,000 টাকা দেন। গরিব মানুষ মার্কেট থেকে কি তুলা আনলে কথা বা তোমরা গরিবরা আসলে বুঝো না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
টিয়া তো ভালোই আছে।
আর এই ব্যাংকে তো তুলে আনছি।
দেখে লই স্যার, টিয়া দি জালটা।
আর দা, দা, দি পরে আগে করলাম না, ভাবি আর উবাতে ওরা কি টাকা অনেক সবিরে কই দিলাম। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আমি করতেছি বাদে আপনার করুন।
তাড়াতাড়ি বলুন। তো ভয় করতেছে, আমার ভয়টা একদম করতেছে।
দূর, ও না তো না। আইলে আমার লগে ফোন দিয়ে আইবো। আমরা ভাবি আইলে আমার লগে ফোন দিয়ে আইবো। তাড়াতাড়ি গেলাম, এটা করুন তাড়াতাড়ি। করুন, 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 করুন। তাড়াতাড়ি করুন।
আমার মতো ভালা মানুষ স্যার এই জগতে নাই।
একটাও নাই ভাই।
কি সুন্দর ভালা একটা জামাই তো ইয়া, ভাবি গেছে গা বাইরের বাড়িতে।
এটা বুঝে না।